আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব হযরত আদম আলাইহিস সালামের মৃত্যু কেমন ছিল এবং তার শেষ ইচ্ছা, তার দাফন কাফন কেমন করে হলো, কোথায় হলো, কোন জায়গায় হলো, আজকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবে। হযরত আদম আলাইহিস সালাম 1000 বছর বয়সে মারা যান এবং তার মৃত্যুর আগে জান্নাতের ফলের প্রতি তার আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল। মৃত্যুর পর তাকে কোথায় দাফন করা হয়েছিল তা নিয়ে ইসলামিক পণ্ডিতদের মধ্যে বিভিন্ন মত প্রচলিত আছে। বয়স এবং মৃত্যুর বিবরণ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনায় একটি অনুসারে মৃত্যুর সময় হযরত আদম আলাইহিস সালামের বয়স ছিল 1000 বছর। ইবাই বিন কাব রাদিয়াল্লাহু এর মতে তার মৃত্যু ঘনিয়ে এলে তিনি সন্তানদের বলেন যে জান্নাতের ফল খেতে তার খুব ইচ্ছা হচ্ছে, যদিও তিনি জান্নাত থেকে পৃথিবীতে আসার পর আর ফল খাননি। হযরত আদম আলাইহিস সালামকে কোথায় দাফন করা হয়েছিল তা নিয়ে ইসলামিক পণ্ডিতদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। যেখানে তাকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল সেই পাহাড়েই না মক্কা নগরীর ওই পাহাড়ে তার দাফন করা হয়েছিল বা বাইতুল মুকাদ্দাস দাফনের স্থান হিসেবে অনেকে উল্লেখ করেছেন। ইবাই বিন কাব রাদিয়াল্লাহু বলেছেন, আদম আলাইহিস সালামের মৃত্যু ঘনিয়ে এলে তিনি সন্তানদের বলেন, হে আমার সন্তানরা, আমার জান্নাতের ফল খেতে খুব ইচ্ছা করছে। ফলে তারা সন্ধানে বের হন। এমন সময় তাদের সঙ্গে ফেরেশতাদের দেখা হয়। তাদের সঙ্গে ছিল কাফন, সুগন্ধি, কুড়াল ও বেলচা। ফেরেশতারা বলল, হে আদমের সন্তানরা, তোমরা কোথায় যাচ্ছ? কি উদ্দেশ্যে যাচ্ছ? তারা বলল, আমাদের পিতা অসুস্থ, তিনি জান্নাতের ফল খেতে চেয়েছেন। তখন ফেরেশতারা বলল, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার মৃত্যু হয়েছে। এদিকে হাওয়া আলাইহিস সালাম ফেরেশতাদের দেখে চিনে ফেলেছেন। তিনি বললেন, তোমরা আমার কাছ থেকে দূরে যাও, আগে আমি তোমাদের মধ্যে বিপদে পড়েছিলাম। আমার রবের ফেরেশতারা ও আমাদের মধ্যে জায়গা প্রশস্ত করে দাও। তারপর ফেরেশতারা আদম আলাইহিস সালামের রূহ কবজ করে। তারা তাকে গোসল করায়, কাফন পরায় ও সুগন্ধি লাগায়। এরপর তার জন্য লাহদ পদ্ধতিতে কবর খোঁড়া হয়। তারা তার জানাজা নামাজ পড়িয়ে তাকে কবরে রাখেন। কবরে মৃতদেহের উপর কাঁচা ইট রেখে তারা কবর থেকে বেরিয়ে পড়েন।
এরপর কবরের উপরে মাটি ছিটিয়ে দেয়। তারপর ফেরেশতারা বলেন, হে আদম আলাইহিস সালামের সন্তান, এটি তোমাদের সুন্নাহ। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর হযরত হাওয়া আলাইহিস সালামের ইন্তেকাল হয়। তবে আদম আলাইহিস সালামকে কোথায় দাফন করা হয় তা নিয়ে মতের ভিন্নতা রয়েছে। তিনটি মত হলো, ভারতবর্ষে যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল, 2 নম্বর মক্কা জাবালে আবু কুবাইস নামক এক স্থানে, 3 নম্বর বাইতুল মুকাদ্দাস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনায় এসেছে, মৃত্যুকালে হযরত আদম আলাইহিস সালামের বয়স হয়েছিল 1000 বছর। উল্লেখিত হাদিসে আদম আলাইহিস সালামের ইন্তেকালের ঘটনা বর্ণিত হয়েছে। মৃত্যুর সময় জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা করা থেকে বোঝা যায় তিনি জান্নাত ভালোবাসতেন এবং সেখানে ফিরতে চাইতেন। আদম আলাইহিস সালামের রূহ কবজ করার পর তার জানাজা, কাফন, দাফন সহ পুরো কাজ ফেরেশতারাই করেছিলেন। আর পরবর্তী জীবনের জন্য শিক্ষণীয় করে রাখেন ফেরেশতারা আদম সন্তানদের তা অনুসরণ করতে বলেন। অতএব এ থেকে বোঝা যায় আদম আলাইহিস সালামের যুগ থেকে মানুষ মারা গেলে দাফন কাফনের ব্যবস্থা ছিল। তো আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম, শিখতে পারলাম হযরত আদম আলাইহিস সালাম এবং তার মৃত্যু সম্পর্কে, তার মৃত্যুর সময় কি ঘটেছিল তা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।